ভিডিওটি শুরুতেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টকে নিয়ে তীব্র অসন্তোষ সুপ্রিম কোর্টের। কলকাতা হাইকোর্টের বিচারপতিদের কার্যকলাপে মোটেই খুশি নয় সুপ্রিম কোর্ট। আগাম জামিন খারিজ করতে গিয়ে 30-40 পাতার নির্দেশনামা লিখছেন দিল্লি এবং কলকাতা হাইকোর্টের কিছু বিচারপতি। আর ওই হাউস সাইজের নির্দেশ নিয়েই বিরক্তি প্রকাশ করলেন দেশের শীর্ষ আদালতের দুই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিংহ। দুই বিচারপতির মন্তব্য, কলকাতা এবং দিল্লি হাইকোর্টে যা চলছে তা সত্যিই অত্যন্ত দুঃখজনক এবং বিরক্তিকর। আগাম জামিনের আর্জি খারিজ করতে গিয়ে 30-40 পাতার রায় লেখা হচ্ছে। এটা সাধারণত নিম্ন আদালতের বিচারকেরা কাউকে দোষী সাব্যস্ত করার সময় যেমন পুঙ্খানুপুঙ্খভাবে রায় লেখে, তেমনই ঘটনা। এটা কোনো হাইকোর্টের তরফের বিচারপতির তরফ থেকে অন্তত আশা করা যায় না। কিন্তু কলকাতা হাইকোর্ট এবং দিল্লি হাইকোর্টের কিছু বিচারপতি বিগত কয়েক দিন ধরে একই কাণ্ড ঘটিয়ে চলেছেন। এরপরেই সুপ্রিম কোর্টের কড়া মন্তব্য এবং কড়া নির্দেশ, এর পরবর্তীতে যেন এই সমস্ত মামলার ক্ষেত্রে 30 থেকে 40 পাতার কোনো নির্দেশনামা না লেখা হয় দিল্লি হাইকোর্ট বা কলকাতা হাইকোর্টের বিচারপতিদের তরফে। একদম সংক্ষিপ্তভাবে যা ঘটেছে সেটাই ব্যাখ্যা করতে হবে। এত ডিটেলসে লিখলে তাহলে তাদের বিরুদ্ধে নতুন করে পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্ট, এটাও সাফ জানিয়ে দিয়েছেন।